যে আমাকে আমার পেশার কারণে আমি যে পত্রিকায় কাজ করি, এই পত্রিকায় আমি বেশ কয়েকটি আপনার পতিত স্বৈরাচারের দূষরদেরকে নিয়ে গুরুত্বপূর্ণ রিপোর্ট করেছি। এই রিপোর্টের কারণে এই পতিত স্বৈরাচারের দূষররা আজকে এই জেলা থেকে পালিয়ে থাকতে হচ্ছে, আজকে এই উপজেলা থেকে পালিয়ে থাকতে হচ্ছে। পুলিশ তাদেরকে হন্য হয়ে খুঁজছে, আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে হন্য হয়ে খুঁজছে। তাদের কাছে আমি একটি অপরাধ করেছি যে বিগত 22শে অক্টোবর দৈনিক আমার দেশ পত্রিকায় প্রথম পাতায় আমি একটি রিপোর্ট করেছিলাম, জুলাই বিপ্লবের যে মামলা, এই মামলা থেকে 1376 জন আসামি থেকে 570 জন আসামিকে ছেড়ে দেওয়া হয়েছে। কোন কোর্ট ছেড়েছে, কোন আদালত ছেড়েছে, এগুলো সবিস্তারে আমি তুলে ধরেছি। আজকে আমার এলাকার মানুষজন জানে যে আমি বিচার সালিশেই মনে হয় সময় দেই, কিন্তু আমি বিচার সালিশও থাকলেও আমাকে জাতীয় দৈনিক দুইটি পত্রিকায় কাজ করতে হয়। ভাইয়েরা আমার, দৈনিক আমার দেশ পত্রিকার পাশাপাশি ইংরেজি পত্রিকা the daily Bangladesh Times, এই পত্রিকায় আমার কাজ করতে হয়। আমি ডিস্ট্রিক্ট করেসপন্ডেন্ট এটা। আমার এখানে সকল সাংবাদিক ভাইয়েরা উপস্থিত আছেন। সাংবাদিকতা করতে গিয়ে আমার কলমের আঁচড় এমন কোন শক্তি নেই যে শক্তি সমাজের অপশক্তি হিসাবে চিহ্নিত হওয়ার পর তাকে আমি আঁচড় দিইনি। আমি দিয়েছি এই জন্য, সমাজের ভালোর জন্য, দেশের ভালোর জন্য, রাষ্ট্রের কল্যাণের জন্য। আজকে আমাকে তারা চেয়েছিল হত্যা করতে। আমি এই গতকালকে পর্যন্ত চারবার হত্যার শিকার হয়েছি, যে আমাকে প্রাণে হত্যা করার জন্য অ্যাটেম্প করা হয়েছে। আল্লাহ আমার সহায়, আপনাদের দোয়া, যার ফলে তারা আমাকে হত্যা করতে পারেনি। আপনারা ভিডিওটি দেখেছেন, আমাকে ডাকাত ডাকাত বলে চিহ্নিত করেছে তারা। বলেছে, আপনারা ভিডিওতে যদি শোনেন, দেখবেন তারা বলছে, "ডাকাত ধরেছে, ডাকাত ধরেছে, ডাকাত এসেছে।" আজকে আমি যদি ডাকাত হই, তাহলে পরকীয়া আসলো কোত্থেকে? আজকে তাদের উদ্দেশ্য ছিল আমাকে তারা প্রাণে হত্যা করার জন্য কোথাও নিয়ে যাবে নির্জন স্থানে। আজকে আমাকে আল্লাহ বাঁচিয়ে রেখেছে। আজকে যারা এই কাজ করেছে, তাদেরকেও কাঠগড়ায় দাঁড়াতে হবে ভাইরা আমার। আজকে আপনারা যারা আছেন, ভূনবীর ইউনিয়নবাসী আছেন সাক্ষী, সকাল থেকে রাত অবধি পর্যন্ত ভূনবীর ইউনিয়নের মানুষের এখন কোনো কাণ্ডারি নেই। নির্বাচিত জনপ্রতিনিধি পলাতক, যারা আছে তারা আজকে দেশ ছেড়ে পালিয়েছে, কোথায় আছে কেউ জানে না। কোথায় থেকে সার্টিফিকেট আসে, কোথায় কে সার্টিফিকেটে স্বাক্ষর করে, এটা জাল স্বাক্ষর করে না সঠিক স্বাক্ষর করে কেউ বলতে পারে না। ভাইয়েরা আমার, ভূনবীর ইউনিয়নের মানুষ আজকে জানতে চায় এই দূষরদেরকে কে পালিয়ে রাখছে, এই দূষরদেরকে কে শেল্টার দিচ্ছে। আজকে আমার ইউনিয়নের মানুষ বিচার পায় না, আজকে ইউনিয়নের মানুষ কৃষকরা কৃষিকার্ড পায় না, আজকে ইউনিয়নের মানুষ যারা ধান, যারা চাল পাওয়ার কথা, ভিজিডি ভিজিআর এর চাল পাওয়ার কথা, ভিজিএফ এর চাল পাওয়ার কথা, তারা আজকে পাচ্ছে না। যারা বয়স্ক ভাতা পাওয়ার কথা, তারা আজকে পাচ্ছে না। যেই রাস্তার কাজ হওয়ার কথা সেই রাস্তা হচ্ছে না। আজকে ভূনবীর ইউনিয়নের যে এলাকায় যাই বিচার সালিশে, এই ইউনিয়নের কোন মেম্বার, কোন এলাকার মাতব্বর বলতে পারবে না যে আমি ইদ্রিস কোন বিচার ব্যবস্থায় মানুষকে কষ্ট দিয়ে আমার নিজের শান্তির জন্য কোনো সময় যে আমি সকাল থেকে, সেই সকাল থেকে বাড়িতে সকাল থেকে ফজরের নামাজ পড়ার পর থেকে শুরু হয় মানুষের, যে আমার বাড়িতে যদি কেউ গিয়ে থাকেন দেখবেন মানুষের কি অবস্থা। আর রাত্র 3টা থেকে 4টা পর্যন্ত আমি সকাল হলে সকালে নাস্তা করতে হয়, আল্লাহকে সাক্ষী রাখে বলি যে আমাকে সন্ধ্যার দিকে নাস্তা করতে হয়, কোনোদিন সন্ধ্যার দিকে সকালের গোসল করতে হয়। এই অবস্থা ভূনবীর ইউনিয়নের মানুষের জন্য। আমার পরিবার পরিজনকে সময় দিতে পারি না। আজকে এই ইউনিয়নের মানুষের শান্তির জন্য, এই ইউনিয়নের মানুষের সঠিক বিচার প্রাপ্তির জন্য গরিব থেকে ধরে আমার হিন্দু ভাই বলুন, মুসলিম ভাই বলুন, আর নিরীহ কৃষক শ্রমিক ভাই বলুন, সকলের বিচার প্রাপ্তির জন্য আমি গ্রামে যুবক ছেলে, ছাত্র ছেলে এবং সকল মাইমুরব্বিয়ানদেরকে নিয়ে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। আজকে যখন ভূনবীর ইউনিয়নের কোন বিচার সালিশ পুলিশ প্রশাসনের কাছে যায় না, থানায় যায় না, কোর্টে যায় না, এই বিচারগুলো মার্ডার কেস থেকে ধরে, হাফ মার্ডার থেকে ধরে সকল বিচার যখন সালিশের টেবিলে শেষ হয়, আজকে একটি মহল তাদের মাথা নষ্ট হয়ে গেছে। ইদ্রিস যেখানেই বিচারে যায় সেই বিচারেই সমাপ্তি হয়। ভাইরা, আজকে আপনাদের সেটি ভাবতে হবে। আপনাদের জন্য আজকে এই পরিশ্রম, আপনাদের শান্তির জন্য আজকে আমাদের এই সময়কে স্যাক্রিফাইস করছি। আমার কি সমস্যা? আমার 3 মেয়ে, বড় মেয়ে লন্ডনে থাকে, 2 মেয়ে আমেরিকাতে থাকে, আমার স্ত্রী আমেরিকাতে থাকে, আমার ভাই বোন ভাতিজা ভাগনা সকলেই আমেরিকা থাকে, 20 জন ছেলে আমেরিকা লন্ডনে থাকে। আমি নিজেও আমেরিকার সিটিজেন। আমাকে এই ইউনিয়নে 5 মাস পর পর আসতে হয়। আমাকে 3 লক্ষ টাকা বিমান ভাড়া দিয়ে এই ইউনিয়নে এসে 5 মাস থেকে মানুষের বিচার সালিশ করতে হয়। ভাইয়েরা আমার, আজকে এই বিচার সালিশ করতে গিয়ে আমি দেখেছি এমনও গ্রাম আছে যেই সব গ্রামে রাস্তাতে পানিতে হাঁটু পানি থেকে থাকে, হাঁটু পানি হয়ে রাস্তার চলাচলের সুযোগ বিগত যে 10 থেকে 15 বছর যারা চেয়ারম্যানই করেছে তারা সেটাই সমাপ্তি করতে পারে নাই। বড় চেয়ারম্যান বলেন, ছোট চেয়ারম্যান বলেন, মধ্যম চেয়ারম্যান বলেন আর মাঝারি চেয়ারম্যান বলেন, লম্বা চেয়ারম্যান বলেন আর খাটো চেয়ারম্যান বলেন, কোন চেয়ারম্যানে এইগুলি সমাপ্তি টানতে পারেনি ভাইরা। আজকে ভুনবীর ইউনিয়নের এইসব সমস্যা যখন দেখছে মানুষ, যেখানেই যাচ্ছি সেখানেই সমাধান হচ্ছে, মানুষ হাসি মুখে দুটি পক্ষই খুশি হয়ে যাচ্ছে, তখনই তাদের মাথা নষ্ট হয়ে গেছে ভাইরা। মার্ডার কেস শাসনের এই ভুনবীরের আমার কাছে আসলো যে এখানে ছাগলে মার্ডার কেসের একটা সমস্যা হয়েছিল আমি বিদেশ থাকতে। এই মার্ডার কেসের যেমন আসামিরা যেমন জামিন পেয়ে আসছে, তখন তারা সাক্ষীরা বলছে আমাদেরকে ভয় দেখায়, আপনি এটাকে সালিশ করে দেন। আমি যখন সালিশে হাত দিলাম, 5,20,000 টাকা আমি এলাকার মুরব্বিয়ানদেরকে নিয়ে সালিশে সমাপ্তি করলাম। এরপর কি দেখা গেল, এই বিচার যখন শেষ করে ফেলেছে তখন দেখা যায় একজন লোক সে ওই মহিলার বাড়িতে গিয়ে বলে, চেয়ারম্যান তো এটাকে 10 লক্ষ টাকা সাংবাদিক ফুরিয়েছে, আর তোমাকে বলছে 5,20,000 টাকা, তোমাকে এই ব্যাপারে একটু কথা বলতে হবে। এই কথা যখন মহিলা বলে না, এখানে আমাদের সাংবাদিক সমাজের মধ্যেও আমাদের প্রতিযোগিতা আছে প্রেস ক্লাব নিয়ে। আপনারা জানেন আমাদের নেতৃত্ব এখানে নির্বাচিত হয়। আমি এই শ্রীমঙ্গল প্রেস ক্লাবের ইলেক্টেড সেক্রেটারি ছিলাম দীর্ঘদিন। আপনাদের সন্তান কেউ বলতে পারবে না এই সেক্রেটারি থাকার কারণে ভুনবীর ইউনিয়নের মানুষের ঘুষের টাকা প্রশাসন থেকে আমি বাড়িতে ফেরত দিয়েছি। আপনারা খোঁজ নিয়ে জানেন কোথায় দিয়েছি, কার বাড়িতে দিয়েছি, ওই অফিসার কে ছিল। আজকে এই সব কাজ যখন করেছি, এখন যখন এই বিচার সালিশ ব্যবস্থায় মার হয়, ঝগড়া হয়, গ্রামে গ্রামে হয়, হাফ মার্ডার হয়, মার্ডার হয়, এগুলো যখন সমাজের সমাপ্তি ঘটছে ইদ্রিসের হাত ধরে সমাজের নেতৃস্থানীয়দেরকে নিয়ে, তখনই তাদের মাথা ব্যথা হয়েছে, আমাদের তো অস্তিত্ব বিলীন হয়ে যাচ্ছে। আজকে যারা বিলীন হয়ে যাচ্ছে তারাই আজকে এই ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। ভাইয়েরা আমার, এখানে কোন দল কোন দল করে, কোন দল দোসর আর কোন দল বিএনপি বলেন আর জামাত বলেন, আমি জানি না, সেটা আপনারাই ভালো ভালো বলতে পারবেন। এই বেঈমানরা, এই মুনাফেকরা যারা জনগণের সাথে প্রতারণা করে, এই মুনাফেকদের আজকের এই কুটচালের এই আজকের দশা। তারা পারেনি আমাকে মেরে ফেলতে। আমাকে যখন মেরে ফেলতে পারেনি, পুলিশ যখন এসেছে, আমাকে পুলিশ বলেছে, ভাই, আমাদের কোনো আপনার সাথে কথা বলতে আমাদের কোনো অপরাধ আছে কিনা আপনি বলেন, আমাদের কোনো ত্রুটি আছে কিনা বলেন। আমি বলেছি, না, আপনারা কারা আমাকে হত্যা করতে চায়, কারা আমাকে মারতে চায়, আপনারা এগুলো যাচাই করেন, এগুলো বুঝেন, দেখেন। আপনারা যদি এটি না করেন, নিশ্চয় আমি যেহেতু ভুনবীর ইউনিয়নের সন্তান, আপনাদের ছেলে, আমার যদি কোনো অপরাধ থাকে আপনারা বিচার করতে পারেন, কিন্তু আমাকে অন্যায়ভাবে প্রাণনাশ করে চক্রান্ত করবে, হত্যার প্রচেষ্টা চালাবে, এটা আমার ইউনিয়নের মানুষ বরদাস্ত করতে পারে না। আজকে আপনারা দেখেছেন ভুনবীর ইউনিয়নের আজকে অনেক উন্নয়ন কাজ। আপনাদের কি দেখছেন? এই যে আপনাদের একটা স্লুইস গেট, স্লুইস গেটের সমস্যা। মানুষ যখন আমাকে বলে স্লুইস গেট 99 সালে হয়েছে, এখন তো এই স্লুইস গেট আমাদের চলে না, কাজ হয় না, ব্যবহার করতে পারি না। আমি যখন স্লুইস গেট দেখতে গেলাম এলাকার কৃষক ভাইদেরকে নিয়ে, তৎক্ষণাৎভাবে আমরা ডিস্ট্রিক্ট এগ্রিকালচার অফিসার, উপজেলা এগ্রিকালচার অফিসার, জেলা প্রশাসক মহোদয়, ইউএনও মহোদয়, প্রশাসনকে যখন তখন যখন আমি নোটিশে জানিয়ে দেই, কাজ আদায় করে নেই, তখনই তাদের মাথা ব্যথা হয়ে যায়। ভাইরা আমার, যে ইদ্রিস যেখানেই যায়, রাস্তা নেই, কালভার্ট নেই, ব্রিজ নেই, আমার গ্রামের মানুষ চলাচল করতে পারে না, সরু রাস্তা। প্রশাসনকে বলে, ইউএনও সাহেবকে বলে, পিআইএ কে বলে, মাদ্রাসায় সাহায্য করা, এতিমখানায় চাল দেওয়া, এগুলো যখন বলে আর মন্ত্রের মতো কাজ হয়ে যায়, এখন তাদের মাথা নষ্ট হয়ে গেছে। আমি বলতে চাই, ধৈর্যচ্যুতি ঘটাবো না, কাউকে অন্যায়ভাবে ষড়যন্ত্র করে কাউকে, আমাকে অন্তত পক্ষে দাবিয়ে রাখা যাবে না। ভাইরা, আপনারা দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের সাথে যাতে থাকতে পারি। আপনাদের সকলের মঙ্গল কামনায় আজকে যে ভালোবাসা দেখিয়েছে আমার সাংবাদিক ভাইরা, এলাকার জনগণ আমার উপরে যে বিশ্বাস রেখেছেন, এই বিশ্বাস আপনাদের সাথে আছি, ভবিষ্যতেও থাকবো।